কাজের স্পেশালিস্ট আছে আপনি, খুব এত কিছু পালেন।
এই তো আমি কইতেছি, আর আটকে রয়েছে, আর আটকে রয়েছে।
নিচে এত বড় একটা মাপ আছে না, মেজারমেন্ট আছে তো?
না, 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 না।
এই যে কানে টানে ই ময়লা।
না, এখন গরম পানি দিয়ে নিয়ে ওকে ধোয়াবো, দাও মেডিসিন খাওয়াবো, অবজারভেশনে রাখতে।
কাপড় গরম করেছি, গরম পানিতে মুছাইলাম। তারপরে হচ্ছে এই যে টিস্যু দিয়া কয়েকবার করে পেঁচায় রাখছি, রাইখা রাইখা তা বেশি বেশি করে টিস্যু একদম এই টিস্যুর ভিতরে সে ডুবে আছে, এ নিয়ে চারবার দিলাম। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওকে পানি দেওয়া হয়েছে বারে বারে, পানি দেওয়ার কারণে ওর ভিতরে এত ঠান্ডা কাঁপনি, চুলার উপরে অনেকক্ষণ ধরে রাখছি, কাপড় গরম করে দিলাম, গরম দুধ খাওয়ালাম, একটু মেডিসিন খাওয়ালাম, তারপর খোড়ায় খোড়ায় একটু সিদ্ধ মাছ খাওয়াইলাম। এই যে এই অবস্থা তার শরীরে, এই যে বাইরে ঘোরাঘুরি করতে ছোট থেকে জন্ম থেকে বাইরে দুনিয়ার ধুলা বালু, কি অবস্থা। আল্লাহ যে তার হায়াতটা রাখছে, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া যে তারে উদ্ধার করা হয়েছে। অনেকজন মানুষের চেষ্টায়, অনেক মানুষের কষ্টে, অনেক মানুষের ব্রেন কাটানোর কারণে অনেক দিক থেকে অনেক মানুষ প্যারাশানি হয়েছে। আর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার, আমি গতকাল থেকে ওর জন্য মানে খাওয়া দাওয়া নেই, কিছু নেই, কত মানুষকে কত জায়গায় ফোন দিচ্ছি, কতজনকে রিকোয়েস্ট করছি, কত কিছু করছি আমি। আর আমার ওদেরকেও আমি ঠিকভাবে খেতে দিতে পারিনি, সারাদিন ওদের পিছে ওর পিছে ছোটাছুটি করেছি, যার জন্য ওদেরকেও আমি খাবার দিতে পারিনি ঠিক করে। তো আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ থাকে, ভালো হয়ে যায়। এতগুলো মানুষের কষ্টের ফল সে পাইপের ভিতর থেকে মেশিন দিয়ে কেটে তাকে বের করা হয়েছে অনেক কিছুর পরে। তো আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে ওর হায়াত আছে, এত ঘন্টা না খেয়ে আছে, 2 দিন 1 রাত না খেয়ে সে এই পাইপের মধ্যে কাটাইছে। তারপর কত ফুট হবে, চারতলার থেকে, চারতলা ছাদের থেকে একবারে নিচে। বন্ধুরা ওকে সুস্থ করি, তারপরে আপনাদেরকে আপডেট দিব। আপনারা সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য, মাসুম বাচ্চাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। হে ময়না কিভাবে কাঁপতেছে, আগে ওকে সুস্থ করি তারপর। এই হচ্ছে সেই ব্যক্তি যার জন্য এত কষ্ট করলাম, অনেক মানুষ মিলে তার জন্য অনেক কষ্ট করা হয়েছে। তো মনে করেন যে তারপর অনেক কষ্টের সফলতা পেলাম, তাকে পেলাম, পেয়ে তাকে নিয়ে আসলাম। তারে অনেক কালকে গরম পানি করে গোসল করানো হয়েছে। তারপর হচ্ছে আপনার অনেক টিস্যু দিয়ে তাকে মুছিয়ে, বাতাস দিয়ে শুকিয়ে, কম্বল দিয়ে ডেকে রেখে, তয়লে দিয়ে গরম করে দুধ খাইয়েছি, মেডিসিন দিয়েছি। তার অনেক জ্বর হয়েছিল, কাঁপুনি, একদম কাঁপতে কাঁপতে সে শেষ হয়ে যাচ্ছিল। কাল সন্ধ্যা থেকে রাত, সারা রাত তাকে নিয়ে সেবা করেছি। আর এখন মনে করেন সে ঘুমিয়েছিল রোদ্রের মধ্যে, সেখান থেকে তাকে এনে খাইয়ে আবার এখানে শুয়েছি। তার মা বাতাসিকে নিয়ে তো আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, পাশের বাড়ির ছাদে সে থাকে। যারা যখন ওরা গর্ভে ছিল তখন ওর মাকে আমি খাবার দিতাম। তো ওরা যখন হয়েছে মুখে একটা দুটো করে মার সাথে হাঁটতে শিখেছে, তখন আমার জানলার পাশে আসে, ওদেরকে খেতে দিই। তো সেক্ষেত্রে হচ্ছে যখন থেকে ওরা টুকটাক করে খাওয়া শিখেছে তখন থেকেও আমি ওদেরকে খেতে দিই সিদ্ধ মাছ, মাংস, ভাত মাছ দিয়ে মেখে। আমার বাসা থেকে চেয়ার নিয়ে দাঁড়িয়ে তারপরে জানলা দিয়ে ওদের ফিকে ফিকে দেই খাওয়ার জন্য। খেতে খেতে এতটুকু বড় হয়েছে, বয়স হয়তো 2-2.5 মাস হয়ে গেছে ওদের। কিন্তু এত কষ্ট হচ্ছিল ওর জন্য, মানে ও যে ওই পাইপটার ভিতরে 2 দিন 1 রাত ছিল, কিভাবে যে ছিল, শুধু কান্না করতেছিল। আর মাঝখানে ও 3 ঘন্টার মতো অজ্ঞান ছিল, কারণ ওরা চারতলা ছাদে থেকে না বুঝে বালতি ভরে পানি দিয়েছে। এ হতো ঠান্ডা আর হতো ছোট বাবু, আপনারা বুঝতেই পারেন কত গজ উপরে হবে, সেখান থেকে ওরা বেকুবের মতো পানি দিয়েছে বালতি দিয়ে। পানি দেওয়ার কারণে সে এই অসুস্থ হয়ে গেছে। আর একটা ব্যাকা পাইপ থাকে, সেটার মধ্যে ঢুকে যাবে সবারই ধারণা ছিল, আসলে সে সেখানে ঢুকতে পারে নাই। কোনোভাবে যে পাইপটা চারতলা থেকে লাগানো হয়েছে, চারতলা ছাদে থেকে, সেটার মুখটা খোলা। ওখান থেকে হয়তো পাশে একটা বিল্ডিং আছে পাঁচতলা ছয়তলা, সেই বিল্ডিং থেকে হয়তো কেউ বোতল ছুঁড়ে মেরেছিল, সেই বোতলটা ওখানে পাইপের নিচে বসে আছে, ও পড়ে বোতলের উপরে বসে আছিল। তো ওর এতটা কষ্ট হয়েছে 2 দিন 1 রাত, আপনারা বুঝতেই পারছেন এরকম একটা মাসুম বাচ্চা, ওর বয়স হতো আপনাদের 2 থেকে 2.5 মাস হবে, কিন্তু কথা বলা শিখছে, জানলা দিয়ে এসে আমাকে ডাকে, কান্না করে, মেয়ে বাচ্চা। আমার এত মায়া হচ্ছিল, প্রতিদিন আমি ওদেরকে রাত 12টা পর্যন্ত আমার জানলা সোজা এসে এসে খাওয়া দাওয়া করে। অনেক দিন ভোর রাতের দিকেও যদি ক্ষুধা থাকে তখন চলে আসে, যদি এই করে আমার রুমে আলো দেখে তাহলে চলে আসে যে আমি এখানে আছি, আমি ওদেরকে খেতে দিই। আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল। আর পাশের বাসার যে বাসা থেকে পড়ে গেছে সেই বাসার ছাদে একটা ভাইয়া ছিল, ওরা ছাদে থাকে, সেই ভাইয়াটা অনেক হেল্প চলছিল, অনেক হেল্প করতেছিল, অনেক হেল্প করতেছিল। সে অনেক অনেক কষ্ট করছে, সেও টাকা দিছে, আমিও টাকা দিছি, শুধু টাকার ব্যাপার না, কিন্তু কষ্ট করতে হচ্ছে অনেক। লাস্টে যখন আমরা উদ্ধার করে ফেলেছি, তারপর আর কি উদ্ধারকারীরা এসেছিল, তখন তাদেরকে আবার আমরা বিদায় করে দিয়েছি। তো এই অবস্থাতে বাতাসির বাচ্চা সে রয়েছে, এখন আমার কাছে আছে। তার মা, ওকে মাকে দেখিয়েছি আমার ঘর থেকে, মা কান্নাকাটি করছে, ও কান্নাকাটি করছে মায়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু ও তো পরিপূর্ণভাবে সুস্থ না, যার জন্য ওকে আর দিচ্ছি না। আমি ঘরে দুধ গরম করে খাওয়াচ্ছি, চিন্তা করছি ওকে ওর মায়ের কাছে দিব কি না, কারণ আবারও কোথায় ফেলে দেয় কী করে, আরও দুটো বাচ্চা ওর মায়ের কাছে আছে। তো এই হচ্ছে কাহিনী বন্ধুরা।
এই একটা ছোট্ট মানুষের জন্য অনেক ঝড় তুফান অনেক কিছু আমাদের উপর দিয়ে গেল। তো এখন তাকে এই যে কম্বলের ভিতরে শুয়ে রেখেছি, সারাদিন রৌদ্র লাগিয়েছি, মানে বারবার খেতে দিচ্ছি, এই অবস্থাতে সে এখন আছে। বাতাসি বাচ্চার কারণেই এই মাছগুলো 10 কেজি মাছ আনা হয়েছিল কারণ বাজার থেকে, চট করে গিয়ে মাছ নিয়ে আনা হয়েছে। তারপরে এই মাছ আর কাটানো হয়ে ওঠে নাই, আর মাছ কাটিয়ে নিয়ে আসতাম, কারণ এই দিক দিয়ে হচ্ছে লেবার লাগিয়ে গেছি ওকে উদ্ধার করার জন্য, কাজ করার জন্য, যার জন্য মাছ কাটানোর সময়টা হয়ে ওঠে নাই। আর কালকে অনেক ঝামেলা গেছে, ওর জন্য সারা রাত বসে আছি, সারা দিন নিয়ে বসে আছি, যার জন্য এই মাছগুলোকে রেডি করা হয়নি, এখন ফ্রিজ থেকে নামানো হয়েছে। তো বন্ধুরা, এই বাতাসি বাচ্চার আপডেট, তার মধ্যে আপনাদেরকে একটা কথা বলি। এই পৃথিবীর মানুষ, আপনাদেরকে উদ্দেশ্য করেই কথাগুলা বলছি, সেটা হচ্ছে যে মানুষ মানুষকে সম্মান করবে, রেসপেক্ট দিবে, এই পৃথিবীর মানুষ আমরা কিন্তু সবশেষে আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। তবে মানুষ মানুষের সাথে কথা বলার সময় মানুষের জ্ঞান বুদ্ধি থাকা উচিত, কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে বা আমি কোন মানুষটাকে কিভাবে সম্মান, সেগুলো জিনিস একটা মানুষের জানা থাকা খুব জরুরি দরকার। আপনি যদি কাউকে সম্মান করেন, আপনি সম্মান পাবেন। কাউকে যদি আপনি অপমান করেন, আপনি অপমানিত কোথাও না কোথাও হবেন। কোনো মানুষকে আপনি হেল্প করবেন, আপনিও কোথাও থেকে না কোথাও থেকে হেল্প পাবেন। কোথাও আপনি একটা মানুষকে আঘাতপ্রাপ্ত করবেন, আপনিও কোথাও থেকে আঘাত পাবেন। একজন মানুষকে আপনি বিপদে পালার চেষ্টা করবেন, আপনাকে কেউ না কেউ বিপদে ফেলে দিবে। আপনি একজন মানুষকে কোনোভাবে তাকে একটু উপকার করার চেষ্টা করবেন, দেখবেন আপনিও কোথাও থেকে না কোথাও থেকে উপকারিত হবেন। আসলে পৃথিবীটা কি জানেন, মানুষের জন্য আপনি যতটুকু করবেন আপনি ঠিক ততটুকু পাবেন। এই পৃথিবীর মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা মানুষ আনন্দিত হলে, আনন্দে থাকলে তার আনন্দ দেখে তার আনন্দ পায় বা সে খুশি হয়। আর কিছু মানুষ আছে কোনো কোনো মানুষকে কষ্ট দিতে তারা পছন্দ করে। যে মানুষটা আপনি কাউকে কষ্ট দিতে পছন্দ করেন, ভুলে যাবেন না, আপনিও কোথাও থেকে কষ্ট পাবেন। আপনি কারোর সাথে ষড়যন্ত্র করবেন, আপনিও কোথাও থেকে ষড়যন্ত্রে পড়বেন। আপনি কাউকে রেসপেক্ট করবেন, আপনিও কোথাও থেকে রেসপেক্ট পাবেন। আপনি একজন মানুষকে ভালোবাসা দিবেন, আপনিও কোথাও থেকে ভালোবাসা পাবেন। আপনি একজন মানুষের জন্য একটু কিছু করবেন, এক জায়গা থেকে আপনি অনেক বেশি কিছু পাবেন।
সেটাই হচ্ছে আসলে কারণ। কিছু কিছু মানুষ এই সমাজে রয়েছে, আপনি আনন্দে থাকবেন, আপনি ভালো পথে থাকবেন, সেটা দেখে সে কিভাবে আপনাকে কষ্টে রাখতে পারবে সেটাই হচ্ছে তার টার্গেট থাকবে। আর কিছু মানুষ আছে, আপনি চারপাশে আছেন, অনেক কষ্টে রয়েছেন, আপনাকে কিভাবে একটু ভালো পথে আনা যায়, কিভাবে আপনার উপকার করা যায়, কিভাবে আপনাকে বিপদমুক্ত করা যায়, সেই চিন্তা তার মাথা নষ্ট করা থাকবে। সে কিভাবে আপনাকে একটু স্বাচ্ছন্দ্য বোধ দিতে পারবে সে চিন্তায় তার মাথায় একটা সারাক্ষণ একটা টেনশন করতে থাকবে যে আমার পাশে মানুষটা আছে, সে কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে, বা তার সে একটা বিরাট ধরনের সমস্যায় রয়েছে, তাকে কিভাবে একটু হেল্প করা যায়। যে মানুষটা এ ধরনের ভাবনা ভাববে তারও কোথাও না কোথাও থেকে তার জন্য মানুষে এভাবেই তার জন্য পাশে দাঁড়াবে, তার জন্য উপকারিত করবে। তো এটাই হচ্ছে নিয়ম। আপনি কাউকে কষ্ট দিবেন, কষ্ট পাবেন। আপনি কারো উপকার করবেন, উপকারিত হবেন। আপনি কারোর সঙ্গে ষড়যন্ত্র করবেন, আপনি ষড়যন্ত্রের শিকার হবেন। আপনি কাউকে অনেক বেশি ভেঙে ফেলার চেষ্টা করবেন, আপনিও ভেঙে যাবেন। একজন মানুষকে আপনি ধ্বংস করার চেষ্টা করবেন, আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন। কারোর জন্য আপনি কুয়া খুঁজবেন, সেই খোদাতে আপনি নিজেই পড়ে মরে যাবেন। কোনো মানুষের মঙ্গল দেখতে পারবেন না, আপনার জীবনের সমস্ত মঙ্গল নাই হয়ে যাবে। তো যে মানুষ কারো ভালো দেখতে পারে না, তার ভালো কখনোই আল্লাহ তাআলা করে না। সবশেষে একটা কথাই বলবো, মানুষের জন্য ভালো করবেন, আপনার ভালো আল্লাহ দিবে। মানুষকে আপনি ভালোবাসবেন, আপনিও কোথাও থেকে ভালোবাসা পাবেন। আর মানুষকে সম্মান করবেন, আপনিও সম্মানিত হবেন। কাউকে সম্মান করলে কেউ কখনো ছোট হয়ে যায় না, সেখান থেকে বরং আপনার সম্মান আরো বেড়ে যায়। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর হচ্ছে এই ছোট্ট ময়নাটা যেটাকে আমি নিয়ে এসেছি, সেই যে তার জন্য দোয়া করবেন, সেই জন্য ভালোভাবে সুস্থ হয়ে যায়। তাকে কম্বল গায়ে দিয়ে শুয়ে রেখেছি, আর তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সেজন্য ভালো হয়ে যায়। অনেক জ্বর থেকে ছোট একটা বাচ্চা, পুরা কত ঘন্টা ছিল দেখেন, বুঝতেই পারছেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ঠান্ডা পড়েছে প্রচুর, পড়বে সামনে। আর আপনাদের সোনামণি দেখে অনেক অনেক বেশি বেশি করে আগলে রাখবেন, নিজের দিকে অনেক খেয়াল রাখবেন, বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি করে যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা।